আবু তোহা মোহাম্মদ আদনানের ছেলে মেয়ে ফ্রি মিসিং, তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে ফ্রি মিসিং চলাফেরা নাকি। তার স্ত্রী একটা মানে সিসিটিভি ফুটেজ ভাইরাল করেছেন, সেখানে উনি বুঝাইতে চেষ্টা করতেছেন যে এখানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করতেছে। ফ্রি মিসিং কোনটাকে বলে ইসলামিক দৃষ্টিতে? ফ্রি মিসিং বলে হলো যে মেয়েরা বেপর্দাভাবে আছে, বেপর্দাভাবে আছে, বসার কোনো মানে নির্দিষ্ট কোনো ই নাই, অদল বদল যে যেখানে পারতাছে বইতেছে, যেরকম কলেজ ভার্সিটিতে এখন চলে, সেখানে বেপর্দাভাবে চলাফেরা ফ্রি মিসিং, মানে ছেলে মেয়ে সব একসাথে বসা, এটা হলো ফ্রি মিসিং। কিন্তু ওইখানে যেই সিসি ক্যামেরা যেটা বোঝা যাচ্ছে যে ওস্তাদ আবু তাহা আদনান উনি ক্লাস নিতেছেন, আর তার সামনে কিছু সংখ্যক ছেলে বসা, এর অনেক পরে গিয়ে মেয়ে বসা, তারাও কি পর্দা সহিত বসা। তো এটা ইসলামের দৃষ্টিকোণতে ফ্রি মিসিং বলে না, সেখানে পর্দা রক্ষা হয়ে গেছে, এটা জানতে হবে। তবে হ্যাঁ, এখানে মেয়েদের ক্লাস মেয়েরা নিবে, ছেলেদের ক্লাস ছেলেরা নিবে, এটাই উত্তম। এটা কি উত্তম যে ছেলেদের ক্লাস ছেলেরা নিতেছে, মেয়েদের ক্লাস মেয়েরা নিতেছে, আলাদা আলাদা। এটা।